আরে ভাই একটা চা দেন, আর সাথে দুই বিস্কুটও দিয়েন।
কিরে আমারে বলতে?
তুমি ছাড়া আছে কে এখানে? তাই তারে কব।
তোর আগে চাইতে পারলাম না, আবার এসে বাকি আইতে।
আরে ভাই এত টাকা টাকা কন কেন আপনি? আপনার কি টাকা মেরে খাবো?
3 মাসে যে কত টাকা বাকি হয় সেটা কি খোঁজ আছিস না মনে আছে?
আরে ভাই আপনি তো আপন মানুষ, আমার বিপদে আপনি ছাড়া আবার কে সাহায্য করবে?
আমি তোর আপন মানুষ না রে বাবুল, ব্যবসার কাছে কোনো আপন পর নেই। তোকে বাকি দিয়ে আমার ব্যবসাই শেষ।
আরে ভাই এমন করতেছো কেন? আমি তো বললাম আমার কাছে টাকা নেই।
তেল নেই তো দোকানে এসখানে, বাড়ি কি তেল মাখা?
বাবুল ভাই কিছু মনে করি না ভাই, টাকা কন পর দিয়ে দেবেন ভাই, এখন কাছে টাকা মেকা নেই ভাই, কন পর দিয়ে দেবো ভাই।
হাবিব ভাই এক প্যাকেট চানাচুর দেন, বাবুল ভাই বিলটা দেবে।
ওই তোরা দুজন কিন্তু সর এখান থেকে, তোর দেখে আমার পেশা নয় যাইছে, দোকান থেকে সরলে।
আরে ভাই এত ভাইবেন না, স্টক করে ফেললেও আপনার টাকা দিয়ে দেবো।
সকাল সকাল শেষরাম বাদ দে, যেই যাই সেখান যা, রাগ বাড়াস নিয়ে আনতো।
এ বন্ধু চ, এ দোকানে আর খাবো না।
তোর মতন শেষরা কাস্টমার ছাড়া আমার দোকান চলবে না, যা তোরা।
এই বাবুল, নকের দোকানে এত বাকি খাস কেন? এমন একদিন আসবি সবাই তোকে এমন ধরা ধরবে, পালানি তো দূরে থাক, ইন্দুরে গর্ত খুঁজে পাবি না। এই তুই কি জানিস সবাই তোকে কিস্তি বাবুল বলি ডাকে?
হাই রে ভাই, জীবন মানে মৃত্যু, তাই আমার লোকের নাম রেখেছে বাবুল কিস্তি।
বাপেরও বাপ আছে, কিভাবে কিস্তি তুলতে হয় সেটা ওরা জানে।
সকাল সকাল ভালো কথার গাড়িটা মারলি তো, যাচ্ছিলাম একটা শুভ কাজে, দোয়া না কইরে ভালো কাজের গাড়িটা মারলি,
তুই করবি ভালো কাজ, নকের বাড়ি করিস না চুরি, আমাকে দেখাস আবার বাহাদুরি।
দিলি তো মাথাটা গরম কইরি। ভাবছিলাম যেখানে যাবো তোকে নিয়ে যাবো, আর তুই তোর নিজের গাড়ি নিজেই মারলি।
দোস্ত আর বলো না দোস্ত।
এ কিস্তি বাবুল, আমার টাকা কই রে?
দিব চাচা দিব, একটা কাজ পাই সব টাকা পরিশোধ করে দিব, আর লাগলে টাকা বেশি দিব।
আরে বাপু, নাঙের আশায় ভাতায় মারতে যাইনি, যে টাকা পাই ওই টাকাই দিলেই হবে।
আরে চাচা কইলাম তো দিব, বিশ্বাসটা রাখেন।
কার পাল্লা যে পড়েছি, আমার জীবনটাই তেজপাত হয়ে গেল।
হ্যাঁ টাকা না আমার বাড়া দেবে না। দেখা হইলো, তাহলে আজকে একটা কিছু খাওয়া।
হ্যাঁ হ্যাঁ এটা শুরু করি কথা বল।
আমার আবুল কিস্তি।
না আমার আবুল কিস্তি খাবো কেন?
কে বাবুল কিস্তি?
এই রফিক ভাই, এই বাবুল কিস্তি ছাড়বো না আমি।
শোন, তুই যা বলেছিস ঠিকই বলেছিস। আজ তোর টাকা না দেয় ওরে দড়ি বাইন্দা নিয়ে আজ চলে যাবো দুজন একসাথে।
ভাই ওরা সবাই একজোট হয়েছে, তাড়াতাড়ি বাইসতে যালি পালিস, নাই বাইসতে পারবো না, পরে ধরে নিয়ে যাবে।
এই দেখ, আমি যেভাবে অভিনয় করি সেইভাবে অভিনয় করবি, দেখ কিভাবে পারি যাই, ঠিক আছে?
হ্যাঁ
চাচা।
কে হলো? শোন, অভিনয় কম কর, যতক্ষণ তোরা না আসিস আমরা দুজন দাঁড়িয়ে থাকবো।
আচ্ছা দাদা, দাঁড়িয়ে থাকেন তুমি।
ঠিক আছে, এই চোখে চোখে রাখবি।
চাচা একজনা কল করেছে, আমাকে জলদি যাইতে হবে, আমি এখনই আসবো।
কে হলো? তোরা পালাবি নি তো?
না না
আমরা বসছি এখানে, তাড়াতাড়ি আসবি।
ঠিক আছে।
এই ওরা যে কখন গেল, কোনো আসার খোঁজ নেই।
তাই তো,
ওরা কি বলদ পাইলো আমাদের?
তাই হবে বোধহয় ভাই।
ভাই পালা।